নিরামিষ কাঁচা পেঁপে এভাবে রান্না করলে রোজ খাবেন। পেঁপের প্রচুর গুণাগুণ থাকা সত্ত্বেও অনেকেরই পেঁপে অপছন্দের একটা জিনিস, একেবারেই খেতে ভালো লাগে না। কিন্তু আমি যেভাবে আজকে রান্না করব, এইভাবে রান্না করলে দারুণ টেস্টি হবে। পেঁপের প্রচুর রেসিপি রান্না করেছেন বা খেয়েছেন, তবে আজকের রেসিপিটা একেবারে নতুন, সম্পূর্ণ আলাদা। আশা করছি আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। অনেকের কাছে কাঁচা পেঁপে গন্ধ লাগে, খেতে চায় না। আমি আজকে যেভাবে রান্না করব একটু গন্ধও লাগবে না। আজকে এই কাঁচা পেঁপের রেসিপিটা দারুণ টেস্টি হওয়ার সাথে সাথে স্বাস্থ্যকরও হবে। যেই মশলা বা যেই উপকরণগুলো আমি যোগ করব আমাদের শরীরের জন্য ভালো। কাঁচা পেঁপে হজম শক্তি বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, ত্বকের জন্য উপকারী, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ওজন কমাতে সাহায্য করে, দৃষ্টিশক্তি বাড়ায়। তবে যাদের খুব বেশি গ্যাসের সমস্যা রয়েছে তারা পরিমিত পরিমাণে পেঁপে খাওয়া উচিত। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখুন, আশা করছি নিশ্চয়ই আপনাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি সোমা Aharebahar রান্নাঘরের আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে দারুণ টেস্টি স্বাস্থ্যকর কাঁচা পেঁপের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে 500 গ্রাম ওয়েটের একটা কাঁচা পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপেটাকে দেখুন বোটার দিকটা কেটে বাদ দিয়ে এইভাবে দু টুকরো করে নিয়েছি প্রথমেই। এবার একটা থালায় বা প্লেটে রেখে ভেতরের অংশটা ভালোভাবে পরিষ্কার করে নেব, যাতে কোনো রকম বীজের অংশ না থাকে। এই কাঁচা পেঁপেটা নেওয়ার সময় একটু দেখে নেবেন যাতে খুব বেশি কচি না হয়, আবার একেবারে একটু পাকাও না হয়, কালারটা যাতে চেঞ্জ না হয়। খুব ভালোভাবে ভেতরটা পরিষ্কার করে নেবেন, বীজের কোনো রকম অংশ যাতে না থাকে। আর উপরের খোসাটাকেও খুব ভালোভাবে পরিষ্কার করবেন যাতে সবুজ কোনো অংশ না থাকে। এতে করে কি হবে, পেঁপের যে একটা গন্ধ থাকে সেটা অনেকটাই কমে যাবে। তারপর পেঁপেটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। দেখুন আমি পেঁপেটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার নিয়েছি একটা গ্রেটারে গ্রেট করে নেব। আপনারা চাইলে খুব ছোট ছোট করে পাতলা করে কেটেও নিতে পারেন, তবে এইভাবে গ্রেট করে নিলে আমাদের রান্নাটা করতে সুবিধা হবে। দেখুন সম্পূর্ণ পেঁপেটাকে আমি গ্রেট করে নিয়েছি।
এবার নিয়ে নিয়েছি একটা মিক্সচার জার। মিক্সচারের জারের মধ্যে আমি পেঁপেটাকে নিয়ে নেব আর পেস্ট করে নেব। এবার আপনারা ভাবতে পারেন যে এটা গ্রেট করা কেন হয়েছে। গ্রেট করে নিলে আমরা যে পেস্টটা করব সেখানে জল ব্যবহার করতে হবে না, আর যদি কেটে নেওয়া হয় তাহলে জল দিয়েই পেস্টটা করতে হবে, কেননা পেঁপেতে রয়েছে প্রচুর রস, যার কারণে অনেকটাই জল জলে হয়ে যাবে। এবার পেঁপেটাকে দেখুন গ্রেট করে আমি একটা ছাঁকনিতে দিয়ে দিচ্ছি, যাতে যে এক্সট্রা রসটা রয়েছে সেটা বেরিয়ে যায়। তবে এই রসটা আমি ফেলবো না, রান্নাতেই ব্যবহার করব। এইভাবে ছাঁকনিতে 2 থেকে 3 মিনিট রেখে দেব। এই সময় আমরা অন্য উপকরণগুলো রেডি করে নেব। দেখুন অনেকটাই রস বেরিয়ে গেছে, আমি এটা সাইডে রাখছি। পেঁপেটাকে যখন পেস্ট করবেন খুব মিহিভাবেই পেস্টটা করতে হবে, যাতে কোনো রকম দানা না থাকে। দেখুন একটা বাটিতে ঢেলে নিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম 2 চা চামচ ময়দা আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ গুঁড়ো দুধ। আমি এখানে আমুলের গুঁড়ো দুধ দিয়েছি 2 চা চামচ। এই দুধটা দেওয়ার কারণে এর টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। ময়দা দেওয়ার কারণে এর বাইন্ডিংটা খুব ভালো আসবে। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কোনো রকম জল ব্যবহার করা যাবে না। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে ময়দা বা দুধের কোনো চাকা না থাকে। এবার দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে এবার যোগ করব চালের গুঁড়ো। এখানে আমি 3 চা চামচ চালের গুঁড়ো যোগ করছি। এটা একটা শক্ত ব্যাটার তৈরি করতে হবে, খুব বেশি নরম করলে আমাদের এই রান্নাটা ভালো হবে না। যদি পেঁপের মধ্যে জলের পরিমাণ বা রসের পরিমাণটা বেশি থাকতো তাহলে চালের গুঁড়োর পরিমাণটা বেশি দিতে হতো, এতে করে আমরা যেটা তৈরি করব সেটা শক্ত হয়ে যেত। এখানে যেহেতু রসটা বের করে নিয়েছি, 3 চা চামচে খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। চালের গুঁড়োটা দেওয়ার পরও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন একটা শুকনো ব্যাটার তৈরি হয়ে গেছে। এভাবেই শুকনো করে করতে হবে। আমি যেভাবে তৈরি করছি এভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে যদি রান্নাটা করেন, খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা আপনি কী দিয়ে তৈরি করেছেন। বাচ্চা থেকে বড় সবাই চেটেপুটে খাবে। এমনকি কোনো রকম অতিথি আসলেও রান্না করে যদি খাওয়ান, জিজ্ঞাসা করতে বাধ্য হবে যে কিভাবে আপনি রান্নাটা করেছেন। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটা বড় সাইজের বাটি দেখুন আমি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে থালাও নিতে পারেন। এবার কয়েক ফোঁটা তেল খুব ভালোভাবে ব্রাশ করে নিতে হবে। তারপর তৈরি করা ব্যাটারটা এই বাটির মধ্যে দিয়ে দিতে হবে। এতে করে বাটির মধ্যে আর এই ব্যাটারটা লেগে যাবে না। ব্যাটারটা দেওয়ার পর খুব ভালোভাবে চেপে চেপে সমানভাবে বসিয়ে দিতে হবে, যাতে এবড়ো খেবড়ো না থাকে। দেখুন একেবারে সমানভাবে বসিয়ে নিয়েছি।
এভাবে একটু ট্যাপ করে নেব যাতে নিচে কোনো রকম ফাঁকা না থাকে। তারপর এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে প্রায় 1 লিটার পরিমাণ জল বসিয়ে দিয়েছি। নিচে আমি একটা ছোট বাটি দিয়ে দিয়েছি, আপনাদের কাছে স্ট্যান্ড থাকলে তাও দিয়ে দিতে পারেন। খেয়াল রাখবেন, এই যে আমরা বাটিটা বসিয়ে দিলাম, তলায় যাতে জলটা লেগে থাকে এই পরিমাণে জলটা দিতে হবে। আবার খুব বেশি জলও যাতে না হয়, তাহলে ফুটলে বাটির ভেতরে জল ঢুকে যাবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর ঢাকনার ছিদ্রটা আমি এইভাবে একটা কাগজ দিয়ে বন্ধ করে দিলাম যাতে কোনো রকম ভাপটা বাইরে না বেরিয়ে যায়। এবার মোটামুটি 10 থেকে 15 মিনিট এভাবে ঢাকা দিয়ে মিডিয়াম হাই ফ্লেমে রান্না করে নিতে হবে। দেখুন, প্রায় 10 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর আমি এইভাবে একটা চাকু দিয়ে দেখছি, চাকুর গায়ে সামান্য পরিমাণে লেগে আছে, তার মানে এটা এখনও হয়নি, আরও 5 মিনিট রান্না করে নিতে হবে। আবারও একটু ঢাকা দিয়ে আরও 5 মিনিট করে নিয়েছি। আবারও একবার দেখে নিচ্ছি, দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে, একেবারে চাকুতে লেগে নেই। এবার কড়ার থেকে নামিয়ে নেব আর ঠান্ডা হতে দেব। অবশ্যই ঠান্ডা করে নেবেন। এই সময়ে আমি একটা বাটিতে একটা মশলা রেডি করে নিচ্ছি। দেখুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ ধনের গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এভাবে একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। আমি গুঁড়ো মশলা দিয়ে করছি, সেজন্য এভাবে একটু জল দিয়ে ভিজিয়ে রাখছি যাতে মশলাটা ফুটলে যায়। এইভাবে ভিজিয়ে রাখলে মশলাটা কষাতে খুব ভালো হয়। আপনারা চাইলে বাটা মশলা দিয়েও করতে পারেন। আর এদিকে প্রায় 10 মিনিট ঠান্ডা করে নিয়েছি, খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে, হাতে একেবারেই লাগছে না। এবার আমরা পিচ পিচ করে কেটে নেব। দেখুন, আমি এইভাবে চৌকো করে কাটছি মিডিয়াম সাইজের করে, আপনারা যেমন খুশি সাইজের করে কেটে নিতে পারবেন। দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে, একেবারে স্পঞ্জি, ফাঁপা আর একেবারে নরমও হয়নি। আমি যেভাবে উপকরণগুলো ব্যবহার করলাম এভাবেই করবেন, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। দেখে কেউ বুঝতেই পারবে না যে এটা পনির নয়। তৈরি হয়ে গেছে বিনা দুধে একটা কাঁচা পেঁপে দিয়ে দুর্দান্ত স্বাদের পনির। এবার আমি রান্না করব। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সাদা তেল প্রায় 3 টেবিল চামচ পরিমাণ। আমি সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো 1 চিমটি, খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না। আর দিয়ে দিলাম সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নিয়ে এক এক করে পনিরগুলো দিয়ে দেব। এভাবে তেলের মধ্যে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দেওয়ার কারণে পেঁপের পনিরের ভেতরে লবণ, লঙ্কাটা খুব ভালোভাবে ঢুকে যাবে, এতে করে খেতে ভালো লাগবে। এবার একেবারে লালচে করে ভেজে নিতে হবে। দেখুন ভাজার পর কতটা সুন্দর তৈরি হয়েছে, দেখে কেউ বুঝতেই পারবে না যে এটা পনির নয়। দুটো ব্যাচে ভেজে নিতে হবে, একবারে সবগুলো দেওয়া যাবে না, তাহলে নাড়াচাড়া করতে গিয়ে ভেঙে যেতে পারে। দেখুন প্রায় 2-3 মিনিট সময় নিয়ে উল্টে পাল্টে পনিরগুলোকে ভেজে নিয়েছি। এবার তুলে রাখছি। প্রথম ব্যাচেরগুলো যেভাবে ভেজেছি সবগুলো ঠিক একইভাবে ভেজে তুলে নিয়েছি। দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে, দেখে কেউ বুঝতেই পারবে না। একেবারে কিন্তু শক্ত হয়নি, যেহেতু চালের গুঁড়োর পরিমাণটা কম দিয়েছি। এভাবে জলটা ছেঁকে এবার বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে ফোড়নে দিয়ে দিলাম 3টে লং, 2 টুকরো দারচিনি, 2টো এলাচ ফাটিয়ে, হাফ চা চামচ গোটা জিরে আর হাফ চা চামচ কসুরি মেথি। লো ফ্লেমে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিতে হবে, তবে একেবারে কালো করা যাবে না। দেখুন কালারটা হালকা চেঞ্জ হয়েছে। এই সময় আমি যোগ করে দেব 1 চা চামচ আদার পেস্ট, একটা টমেটো গ্রেট করে, আপনারা চাইলে কুচি করে কেটেও দিতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। 1 মিনিট মতো এইভাবে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব, এতে করে টমেটোটা একেবারে নরম হয়ে যাবে। 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি ভিজিয়ে রাখা মশলাটা। মশলার বাটি ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিলাম। দিয়ে দিচ্ছি 1/4 চামচ গোলমরিচের গুঁড়ো। এবার পুরো মশলাটাকে 2-3 মিনিট সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নেব, যাতে করে মশলার তেল ছেড়ে আসে। এখানে আমি পেঁপের যে রসটা ছিল সেটাও যোগ করে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। মিষ্টি একটু দিবেন তাহলে খেতে ভালো লাগবে, যেহেতু সম্পূর্ণ নিরামিষ। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে দেব। দেখুন ঢাকা দিয়ে প্রায় 2-3 মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মাঝে মাঝে ঢাকা তুলে নাড়াচাড়া করে দিতে হবে যাতে মশলাটা নিচে লেগে না যায়। এবার আমি যোগ করে দিচ্ছি কাজু বাদামের পেস্ট। এখানে 7-8টা কাজু বাদাম একটু পেস্ট করে রেখেছি। কাজু বাদামের পরিবর্তে আপনারা চাইলে চারমগজও দিতে পারেন, এতে স্বাদের পরিবর্তন হবে না। আরও কিছুক্ষণ এভাবে কষিয়ে নিতে হবে। একটু ঢাকা দিয়ে দিচ্ছি আবারও। ঢাকা দিয়ে কষালে ভালোভাবে কষানো হবে। দেখুন ঢাকা দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা যত ভালোভাবে কষানো হবে ততই কিন্তু টেস্ট বাড়বে। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা পেঁপের পনির। পনিরগুলোকেও হালকা হাতে একটু নাড়াচাড়া করে মশলার সাথে কষিয়ে নিলে পনিরের ভেতরে মশলাটা ঢুকবে, এতে করে খেতে ভালো লাগবে। দেখুন প্রায় 2 মিনিট মতো মশলার সাথে পনিরগুলোকে কষিয়ে নেওয়ার পর এখানে যোগ করে দিচ্ছি জল। জলের পরিমাণ আপনারা যতটা ঝোল রাখবেন সেই পরিমাণ বুঝে দেবেন, তবে খেয়াল রাখবেন যেহেতু চালের গুঁড়ো ময়দা দেওয়া রয়েছে জল কিন্তু অনেকটাই টেনে নেবে। এটা গা মাখা করলেই বেশি ভালো লাগবে খেতে।
সেই পরিমাণ বুঝে দেবেন, পাতলা ঝোল করলে ভালো লাগবে না। আমি এখানে 1.5 বাটি জল যোগ করে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করব। খুব বেশি সময় রান্না করার প্রয়োজন নেই, যেহেতু ভালোভাবে সেদ্ধ করে ভেজে নেওয়া হয়েছে, খুব বেশি সময় রান্না করলে আবার ভেঙেও যেতে পারে। এবার দেখুন ঢাকা দিয়ে প্রায় 2-3 মিনিট রান্না করে নিয়েছি। এখানে আর কোনো রকম মশলা দেওয়ার নেই, অলরেডি সমস্ত মশলাই আমি দিয়ে দিয়েছি। চাইলে 1 চা চামচ ঘি যোগ করতে পারেন। একেবারে পরিবেশন করার জন্য তৈরি আমাদের দুর্দান্ত স্বাদের বিনা দুধে একটা কাঁচা পেঁপে দিয়ে পনিরের তরকারি। এটা আপনারা গরম ভাত, রুটি, লুচি, পরোটা যা দিয়ে খাবেন না কেন অসাধারণ লাগবে। তারপর দেখুন ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দিয়েছি। এটা এবার আমি সার্ভ করে দেব। পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।